উত্তরের আহেরিটোলার পৈতৃক ভিটে থাকলেও অনিমেষের এখন সেখানে মন টেকা দেয়। সপ্তাহ্নে লাবণ্যের একটি পত্রের সাধ্য নেই তার হৃদয়কে শান্ত করবার। মুক্ত বিহঙ্গের মতো তার প্রাণ কেবলই ছুটে চলে লাবণ্যের পূর্ব স্মৃতির পানে, যা তার হৃদয় তটে আলতামাখা চরণের চিহ্নখানি রেখে গেছে। রেখে গেছে একগুচ্ছ কুসুম, যা প্রতি পদে আপন গন্ধ ছড়িয়ে অনিমেষকে স্মরণ করিয়ে দেয় লাবণ্যের কথা। পিতা বিলেত ফেরত ডাক্তার হলেও ছেলে মন বসিয়েছে হাইকোর্টের ওকালতিতে। কাজের পরে যেটুকু সময় পায় তা কাটে কল্পনাতেই। দিনের সকল ক্লান্তি এসে উপস্থিত হয় সেই কল্পনার তীরে। তারপর কোনো এক সন্ধ্যায় নিমজ্জিত হয়ে সেই কল্পনার আভাস অনুভব করে চলে একাগ্রে। সমস্ত কাজ মিটিয়ে ওকালতির কাগজপত্র গুটিয়ে নিজের চেয়ারে এসে বসল। ঘড়িতে তখন 3:45। পশ্চিমের রক্তিম আভা জানলার ফাঁক দিয়ে অফিস ঘরের মেঝের ওপর নিজের অস্তিত্বের জানান দিচ্ছে। বাড়ি ফেরার তেমন ব্যস্ততা নেই। পোশাকের বুক পকেট থেকে একটা ছবি বের করে টেবিলে রাখল। এরপর দক্ষিণ পকেটে হাত ঢুকিয়ে ভেতরে থাকা বাক্স থেকে একটা সিগারেট বার করে ঠোঁটের এক ধারে চেপে ধরে ওই পকেটেই থাকা একটা দেশলাইয়ের বাক্স বার করল। তারপর নিখুঁত ভঙ্গিতে প্রথমবারেই সেটিকে জ্বালাতে সক্ষম হলে সে কাঠের জলমানতাকে গুরুত্ব না দিয়ে তাতে দৃষ্টি প্রদান না করেই আঙুলের অগ্রভাগে রেখে ছুঁড়ে দিল। অনিমেষের সিগারেট ধরবার ভঙ্গিটা এক্কেবারে অন্যরকম। বাম হাতের তর্জনী ও মধ্যমার দ্বিতীয় পর্বের মাঝে তাকে স্থান দিয়ে স্বর্গ সুখে তার ধূম্রকে বুকের পাঁজর ভেদ করে অন্তরে প্রবেশ করায়। সমস্ত কাজ মিটিয়ে ওকালতির কাগজপত্র গুটিয়ে নিজের চেয়ারে এসে বসল। ঘড়িতে তখন 3:45। পশ্চিমের রক্তিম আভা জানলার ফাঁক দিয়ে অফিস ঘরের মেঝের ওপর নিজের অস্তিত্বের জানান দিচ্ছে।
বাড়ি ফেরার তেমন ব্যস্ততা নেই। পোশাকের বুক পকেট থেকে একটা ছবি বের করে টেবিলে রাখল। এরপর দক্ষিণ পকেটে হাত ঢুকিয়ে ভেতরে থাকা বাক্স থেকে একটা সিগারেট বার করে ঠোঁটের এক ধারে চেপে ধরে ওই পকেটেই থাকা একটা দেশলাইয়ের বাক্স বার করল। তারপর নিখুঁত ভঙ্গিতে প্রথমবারেই সেটিকে জ্বালাতে সক্ষম হলে সে কাঠের জলমানতাকে গুরুত্ব না দিয়ে তাতে দৃষ্টি প্রদান না করেই আঙুলের অগ্রভাগে রেখে ছুঁড়ে দিল। অনিমেষের সিগারেট ধরবার ভঙ্গিটা এক্কেবারে অন্যরকম। বাম হাতের তর্জনী ও মধ্যমার দ্বিতীয় পর্বের মাঝে তাকে স্থান দিয়ে স্বর্গসুখে তার ধূম্রকে বুকের পাঁজর ভেদ করে অন্তরে প্রবেশ করায়। অনিমেষ ধীরে ধীরে চোখ বুজল, যেন বহুদিনের সঞ্চিত একটা বেদনা ধোঁয়ার সাথে মিশে বাইরে বেরিয়ে এলো। তার মুখের প্রতিটি পেশিতে একটি শান্ত ও স্নিগ্ধ ভাব ফুটে উঠল, যেন শ্রান্ত পথিক দীর্ঘ পথ অতিক্রমের পর গাছের ছায়ায় আশ্রয় লাভ করল। অফিস ঘরে অনিমেষ এক্কেবারে একা। অন্যরা আজকের পাট গুছিয়ে পূর্বেই প্রস্থান করেছে। ডান হাতে টেবিলে রাখা ছবিটি মুখের সামনে তুলে ধরল। এরপর চেয়ারের পিঠে শরীরটা ছেড়ে দিয়ে টেবিলের অপর প্রান্তে আপন অভ্যস্ত ভঙ্গিতে পা দুটি তুলে রাখল। চাপা ঠোঁটের ফাঁক থেকে সিগারেট এর ধোঁয়া বেরিয়ে আসার প্রবল চেষ্টা করছে। নিষ্পলক দৃষ্টিতে অনিমেষের চোখ তখন লাবণ্যের সাদা কালো ছবিটিতে। শ্যামবর্ণা বছর 25-এর সেই মেয়েটির প্রেমে অনিমেষের হৃদয় তরী ভাসিয়েছে। শুধু যে লাবণ্যের সৌন্দর্য তাকে মুগ্ধ করেছে এমনটা নয়, তার সরলতা, শান্তময়তার আকর্ষণে সে আটকা পড়েছে। এ বাঁধন ছিন্ন করবার সাধ্য স্বয়ং অনিমেষেরও নেই, বরং সে আপনা হতেই এ বাঁধনে বাঁধা পড়েছে, বন্দী হয়েছে লাবণ্যের হৃদয় কারাগারে।
আজ থেকে বছর দুই পূর্বে অনিমেষ যখন সদ্য ওকালতির চাকরিতে যোগ দেয়, তখন লাবণ্যের সাথে তার সাক্ষাৎ। লাবণ্য তখন সবেমাত্র বিএ পাস করেছে। প্রথম সাক্ষাতেই প্রেম তেমনটা নয়, তবে প্রথম দর্শনেই যে অনিমেষ তাকে হৃদয় দিয়ে রেখেছে এ কথা অস্বীকার করবার নয়। বাড়ি ফেরার পথে স্টেশনেই প্রথম সাক্ষাৎ তাদের। ফেরার পথে প্রায়শই দেখা হতো, সেখানেই ধীরে ধীরে আলাপ, তারপর প্রেম। বিকেল তখন 4:45। অফিসের ক্লান্তি কাঁধে নিয়ে অনিমেষ যখন ট্রেনের অপেক্ষায় মগ্ন, তখনই ঘটে লাবণ্যের আগমন। পরনে শাড়ির শোভায় অপরূপা সেই রমণীকে প্রথম দেখেছিল অনিমেষ। সেই প্রথম দৃষ্টিপাতের অনুভূতি যেন অজানা এক ব্যথায় ভরা। খোঁপার বাঁধনে আবদ্ধ থাকলেও সিথির পাশ থেকে একগুচ্ছ চুল মুখের সামনে এসে তাকে ক্রমাগত জ্বালাতন করার ব্যর্থ প্রচেষ্টা করে চলেছে। লাবণ্য তার তোয়াক্কা না করেই এগিয়ে আসছে স্টেশনের পথে। দূর থেকে এগিয়ে আসা সেই রমণীকে দেখে চোখ ফেরাতে পারেনি অনিমেষ। মনে হলো যেন দুটি প্রাণী অনন্তকাল একে অপরের পথ চেয়ে বসে আছে। আজ সেই প্রতীক্ষার শেষ হলো। তবে প্রথম দর্শনেই যে কথা বলা কোনো সভ্য আচরণ নয়, সে কথা স্মরণে রেখে নিজেকে সংযত রাখল সে। তবু চোখ সরানো গেল না মেয়েটির থেকে। অনিমেষের এ বিষয়ে যে লাবণ্য একেবারেই লক্ষ্য করেনি তা নয়, তবে তাকে প্রাধান্য না দিয়ে নিজের সভ্য স্বভাবের পরিচয় দিয়েছে সে। বার দুয়েক বাঁকা দৃষ্টিতে অনিমেষের দিকে তাকালেও সে চাহনি দীর্ঘস্থায়ী হয়নি। ট্রেন আসলে মুহূর্তমাত্র বিলম্ব না করে লাবণ্য উঠল মহিলা কামরায়। অনিমেষও পা বাড়ালো নিজের কামরার দিকে। একদম শেষ প্রান্তে জানালার ধারের একটি আসনে এসে বসল অনিমেষ। দু একজন যাত্রী সেই কামরায় বর্তমান। যথাসময়ে ট্রেন স্টেশন পরিত্যাগ করল। এদিকে অনিমেষের অন্তর এতক্ষণে চঞ্চল রূপ ধারণ করেছে। জানলার বাইরে উঁকি দিয়ে প্রকৃতির পথে সে অপরূপা অজানা মেয়েটিকে খুঁজে চলেছে অনিমেষের হৃদয়।
যে মেয়েটি কতক সময় পূর্বে অনিমেষের দৃষ্টি আকর্ষণ করেছিল, সেই মেয়েটিকে, যে খানিক মুহূর্ত পূর্বে অনিমেষের আবদ্ধ হৃদয়কে মুক্ত আকাশের মাঝে উড়িয়ে দিয়েছে। পড়ন্ত বিকেলের রোদ অনিমেষের চেহারায় এসে পড়লেও তাকে জ্বালাতন করার সাধ্য তার নেই। তার তীব্রতাকে তুচ্ছ করেই অনিমেষ মগ্ন ভাবনায়। তার ভাবনা কেবলই এই যে, মেয়েটিকে দেখে তার হৃদয়ে এমন উৎকণ্ঠার কারণ? ওকালতির সুবাদে তো দিনে কত মেয়েই চোখের সামনে আসে, কিন্তু এ আকুলতা তো এর পূর্বে হয়নি। কেনই বা তাকে দেখে এমন মুখ ফেরানো গেল না? কি এমন আছে ওই মায়াবী মুখে যা তার দৃষ্টি স্থির করে দিয়েছিল, যা সকলের সমক্ষে তার নির্লজ্জতার প্রতীক হয়ে দাঁড়ালো? মিনিট দশেক পর ট্রেন থামল আহিরিটোলা স্টেশনে। ট্রেন থেকে নামলেও স্টেশন পরিত্যাগ করল না। শুধুমাত্র একটি বার সেই মায়াবী মুখদর্শনের জন্য অনিমেষের পা দুটি গতিহীন হয়ে রইল, যেন একটি মুহূর্ত তাকে দেখার জন্য দুহাত পেতে ঈশ্বরের নিকট আকুতি কণ্ঠে আবেদন করে চলেছে তার হৃদয়। কিছু মুহূর্ত পর একটা লম্বা হুইসেল বাজিয়ে নিজের গতি বৃদ্ধি করে ট্রেনটা রওনা দিল পরের গন্তব্যে। তবে এই স্টেশনে পদধূলি পড়ল না মেয়েটির। হয়তো তার গন্তব্য অন্যত্র। মেয়েটির নিবাস যে এই এলাকায় নয় সে কথা অনিমেষের অজানা নয়, কারণ এই এলাকার প্রায় প্রতিটি মুখই তার পরিচিত। কাজেই সেই অপরিচিতা যে এই স্টেশনে পদস্পর্শ করবে না, এই সহজ সত্যটুকু উপলব্ধি করতে পারল না।